অনেক কম্পিটিশন পরীক্ষায় দেখেছো এরকম অনুপাতে প্রশ্ন আসে। এ is to B সমান দুই অনুপাত তিন এবং বি is to C সমান পাঁচ অনুপাত চার এবং সি is to D সমান সাত অনুপাত আট হলে এ is to D সমান কত? অর্থাৎ এখানে দেখো এটা শুরু হয়েছে এবং ডি এ শেষ হয়েছে। তাহলে এরকম প্রশ্ন হলে খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। তাহলে এখানে দেওয়া আছে দেখো এ অনুপাত বি সমান দুই অনুপাত তিন বা এ বাই বি সমান দুই এর তিন, বি অনুপাত সি সমান পাঁচ অনুপাত চার বা বি বাই সি সমান পাঁচের চার, আর সি অনুপাত ডি সমান সাত অনুপাত আট বা সি বাই ডি সমান সাতের আট। তাহলে এখানে আমাদের এ অনুপাত ডি এর মান বার করতে হবে। এ অনুপাত ডি এর মান বার করার জন্য এই অনুপাতগুলিকে গুণ করে দিও। তাহলে এ বাই বি গুণিত বি বাই সি গুণিত সি বাই ডি সমান দুইয়ের তিন গুণিত পাঁচের চার গুণিত সাতের আট। এবার কাটাকুটি করো, বি বি কেটে গেল, সি সি কেটে গেল, এখানে দুই দিয়ে কাটি চারকে দুই, বা এ বাই ডি সমান হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ ডিভাইডেড বাই তিন দুগুণি ছয়, ছয় আটটে আটচল্লিশ, বা এ অনুপাত ডি সমান পঁয়ত্রিশ অনুপাত আটচল্লিশ অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।